আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে আমি আপনাদের একটি ডিম আর আলু দিয়ে সবচেয়ে সহজে ঝটপট ভীষণ মজার একটি বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। নাস্তাটি খেতে এতই মজার হয় যে একবার তৈরি করলে বাসায় ছোট বড় সকলেই এটি খুবই পছন্দ করবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে তিনটি মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন একটি কাঁটা চামচ দিয়ে আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। এখন এরকম একটি স্ট্রেনার নিয়ে এর মধ্যে ম্যাশ করা আলুগুলো দিয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে এভাবে নেড়ে চেড়ে আলুটাকে আরো ভালো করে ম্যাশ করে নেব। এতে করে আলুটা অনেক বেশি স্মুথ হবে এবং আলুতে কোনো প্রকার লাম্পস থাকবে না, নাস্তাগুলো পারফেক্ট হবে। তো দেখতেই পাচ্ছেন আমার আলুগুলো ম্যাশ করা হয়ে গিয়েছে। দেখুন আলু ঠিক কতটা স্মুথলি ম্যাশ হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ চাট মশলা। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে হাত দিয়ে সবকিছুকে খুব ভালো করে মথে নিয়ে একটি ডোয়ের শেপ দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার ডো তৈরি হয়ে গিয়েছে। এখন এখান থেকে অল্প পরিমাণ ডো নিয়ে প্রথমে হাত দিয়ে এভাবে চেপে নিচ্ছি। তারপর দু হাত দিয়ে এভাবে ঘুরিয়ে গোল বলের মতো তৈরি করে নিয়ে এরপর লম্বাটে একটি শেপ দিয়ে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আমার একটি নাস্তা তৈরি হয়ে গিয়েছে। এরপর একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল নিয়ে তাতে নাস্তাটি দিয়ে দিচ্ছি। নাস্তাটি কিন্তু অবশ্যই ঠান্ডা তেলেই দিতে হবে। তো একইভাবে আরও একটি নাস্তা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবেই আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন ফ্রাই প্যানটি চুলায় দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো হিটে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। এক পাশ ভাজা হয়ে গেলে নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে নাস্তাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন একটি ছাঁকনি দিয়ে ভালো করে তেল ছেঁকে এগুলোকে একটি নাস্তার প্লেটে উঠিয়ে নিচ্ছি। একইভাবে বাকি নাস্তাগুলো আমি ভেজে নিয়েছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। বাসায় এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। আশা করছি রেসিপিটি আপনাদের সবার কাছে ভীষণ ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।